অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপের যাত্রা শেষ হল বাংলাদেশের মেয়েদের। সুপার সিক্সের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 10 উইকেটে হারিয়েও বিদায় নিতে হল জুনিয়র টাইগ্রেসদের। কারণ সুপার সিক্সের প্রথম ম্যাচে ভারতের কাছে বড় ব্যবধানে হেরেছিল তারা। বৃষ্টির কারণে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটি নেমে আসে 13 ওভারে, যেখানে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরু থেকেই বাংলাদেশের বোলারদের বোলিং তোপে কোণঠাসা হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজের নারীরা। 13 ওভারে 6 উইকেট হারিয়ে মাত্র 54 রানের পুঁজি পায় ক্যারিবীয়রা। টাইগ্রেস বোলারদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল ছিলেন নিশিতা আক্তার নিশি। 3 ওভারে 11 রানে 3 উইকেট পেয়েছেন তিনি। একসময় হ্যাট্রিকের সম্ভাবনাও তৈরি করেছিলেন তিনি। সুপার সিক্সে তলানিতে থেকে বিশ্বকাপ মিশন শেষ করল ওয়েস্ট ইন্ডিজ।